উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলো।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে নিয়ে চলে আসলাম আবারও একটা দারুণ ভিডিও। এই মুহূর্তে আমি চলে আসলাম কুমোরটুলিতে। এর আগে তোমাদেরকে দেখেছিলাম দুর্গাপুজোর প্রস্তুতি তন্ময় পালের স্টুডিও এবং প্রশান্ত পালের স্টুডিও। আজকে আমি চলে আসলাম কুমোরটুলি। যেহেতু শিবরাত্রির আসতে আর মাত্র সাত থেকে আট দিন বাকি রয়েছে, কতটা কি প্রস্তুত কুমোরটুলি শিবরাত্রির আগে সবটাই তোমাদেরকে জানাবো এই ভিডিওটার মধ্যে। আর শিবরাত্রির উপলক্ষে কুমোরটুলিতে তৈরি হচ্ছে শিব দুর্গার মূর্তি। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি Koushik, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে
কুমোরটুলির মধ্যে সর্বপ্রথম আমি চলে আসলাম মা অন্নপূর্ণা শিল্পালয়ের শিল্পী নীলাম পালের স্টুডিওর ঠিক সামনে। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। যদি তোমাদের বাইরের দিকটা দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দারুণ দারুণ শিব পার্বতীর মূর্তি তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, একজন দাদা কিন্তু এখানে কাজ করছেন। আর যদি তোমাদের ঠাকুরগুলো একটু ভালো করে দেখাই,
আজ সবার
এই পাশে যেমন রয়েছে গরুর গাড়ির মধ্যে মহাদেব বসে এবং পাশে পার্বতী দেবী গণেশ বাবাজিকে নিয়ে, দেখতেই পারছো বেশ দারুণ লাগছে কিন্তু ঠাকুরটা, দেখো একবার।
আমন্ত্রণ, উৎসবের
স্টুডিওর বাইরে এই ঠাকুরটি তোমাদেরকে দেখালাম, তার ঠিক পাশে এখানে মিডিয়াম সাইজের অনেক ঠাকুর রয়েছে, তোমরা দেখতেই পারছো বেশ দারুণ লাগছে। এখানে নন্দীর ওপর যেমন মহাদেব বসে রয়েছে, মহাদেবের পাশে রয়েছে মা পার্বতী গণেশ ঠাকুরকে নিয়ে, দেখতেই পারছো বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
শোভালোকে আজ আলো
বাইরে তোমাদের শিব পার্বতীর মূর্তি আমি দেখালাম, যদি আস্তে আস্তে করে একটু ভেতরের দিকে যাই তোমাদেরকে দেখাবো। দেখতেই পারছো ভেতরের যে ঠাকুরগুলো রয়েছে, এই ঠাকুরের প্রাইমারের পর চক্ষুদান পর্যন্ত হয়ে গেছে। দেখো একবার, প্রথমে তোমাদের এই ঠাকুরটি দেখাই। দেখতেই পারছো এখানে মহাদেব বসে রয়েছে এবং তার ঠিক পাশে মা দুর্গা রয়েছে। মা দুর্গা এবং মহাদেবের চক্ষুদান হয়ে গেছে। নিচের দিকে গণেশ ঠাকুর রয়েছে এবং এই পাশে শিবলিঙ্গ রয়েছে এবং এই পাশে রয়েছে নন্দী। দেখতেই পারছো বেশ দারুণ লাগছে, প্রত্যেকটা ঠাকুরই দারুণভাবে তৈরি করা হয়েছে। এই পাশে ঠাকুরের প্রাইমারের কাজের পর চক্ষুদান হয়ে গেছে, আর এই পাশের মধ্যে ঠাকুরের কিন্তু এখনও চক্ষুদান করা হয়নি। বেশ দারুণ লাগছে কিন্তু ঠাকুরগুলো দেখতে।
আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ।
বন্ধুরা, অন্নপূর্ণা শিল্পালয়ের নীলাম পালের স্টুডিও তোমাদেরকে দেখালাম। তারপরে আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে। আর তোমরা দেখতেই পারছো রাস্তার ওপরে এখানে অনেক শিব পার্বতীর মূর্তি তৈরি করা রয়েছে। যদি তোমাদেরকে এই ঠাকুরটা দেখাই, নিচে যেমন রয়েছে নন্দী, নন্দীর ওপর বসে মহাদেব এবং পার্বতী দেবী। দেখতেই পারছো বিচুলির পর মাটির হালকা কাজ করা হয়েছে। আর যদি এই দিকটা তোমাদেরকে দেখাই, দেখো বন্ধুরা কাজ কিন্তু চলছে মোটামুটি জোর কদমে। আস্তে আস্তে করে সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি। দেখতে পারছো দাদা কিন্তু এখানে শিব পার্বতীর এবং গণেশ ঠাকুরের মাটি লাগানোর কাজ করছেন। বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
আলোকিত মন, উৎসবের রঙ্গনে
এদিকে যেমন তোমাদেরকে দেখালাম ছোটোর মধ্যে শিব পার্বতীর মূর্তি, আমি চলে আসলাম। দেখতেই পারছো দাদা কিন্তু এখানে শিব পার্বতীর মূর্তির মাটি লাগানোর কাজ করছেন। আর নিচের দিকে যেমন রয়েছে নন্দী, তোমরা দেখতেই পারছো ওপরের দিকে যেমন মহাদেব এবং এই পাশে পার্বতী দেবী গণেশ ঠাকুরকে নিয়ে বসে রয়েছেন। ঠাকুরটা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে বড় আর বেশ দারুণ লাগছে। যখন পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে ঠাকুরটা তখন ভাবো একবার কতটা সুন্দর লাগবে দেখতে।
আজ সবার আমন্ত্রণ।
এই দিক থেকে আমি ভিডিওটা শুরু করলাম, যেমন তোমাদেরকে দেখালাম দুটো শিল্পালয়, তারপরে আমি চলে আসলাম আরও এক শিল্পালয়ের ঠিক সামনে। দেখতেই পারছো শিল্পালয়ের বাইরে মানে রাস্তার উপরে একটা দারুণ শিব পার্বতীর মূর্তি তৈরি করা হয়েছে। এইদিকে যেমন রয়েছে শিব ঠাকুরের সাথে যেমন নন্দী মহারাজ থাকে, মা দুর্গার সাথে যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে সিংহ, দেখতেই পারছো বেশ মানে পার্বতীর সাথে যেমন থাকে সিংহ, তোমরা দেখতেই পারছো বেশ দারুণভাবে কিন্তু উপস্থাপনা করেছে শিব ঠাকুর এবং মায়ের কাজ এখানে মাটির কমপ্লিট করা হয়ে গেছে। এবং এই সাইডে যেমন নন্দী মহারাজের কাজও হয়ে গেছে, সিংহর কাজ কিন্তু এখনও সেরকমভাবে করা হয়নি। বেশ দারুণ লাগছে কিন্তু ঠাকুরটা দেখতে। তারপরে আমি চলে আসলাম শিল্পী সুধীর কুমার পাল অ্যান্ড কমল পালের স্টুডিওর ঠিক সামনে। আর স্টুডিওর বাইরে থেকে তোমাদেরকে একবার দেখাই, এখানে যেমন গোপাল ঠাকুরের মূর্তি তৈরি করা হচ্ছে, এখানে শিব পার্বতীর মূর্তিও রয়েছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ বিচুলির পর মাটির কাজ করা হয়েছে, আর গোপাল ঠাকুরের এখানে বিচুলির কাজ করা হচ্ছে, ভেতরের দিকেও শিব পার্বতীর কাজ করা হচ্ছে। জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিয়ে যাচ্ছি, কুমোরটুলির মধ্যে গোপাল পুজো হয় খুবই বড় করে, তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি দোল পূর্ণিমার দিন কিন্তু গোপাল পুজো এবং কালী পুজো হয়ে থাকে। তোমরা দেখতেই পারছো সেই গোপাল পুজোর প্রস্তুতি চলছে পুরো জোর কদমে। এর মধ্যে যেমন গোপাল পুজোর জন্য গোপাল ঠাকুর তৈরি করা হচ্ছে, তোমরা দেখতেই পারছো। আর যদি তোমাদেরকে এই পাশটা দেখাই, এখানে শিব পার্বতীর মূর্তি তৈরি করা হচ্ছে। এখানে যেমন ছোট এবং এদিকে ছোট, তার মাঝে এখানে মিডিয়াম সাইজের শিব পার্বতীর মূর্তিও তৈরি করা হচ্ছে, দেখতেই পারছো। বিচুলি মাটির কাজের প্রথম কাজ হয়ে যাওয়ার পর এবং শেষ কাজ করা হচ্ছে মাটির, তারপরে কিন্তু রঙের কাজও করা হবে, দেখতেই পারছো। বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। শিল্পী সুধীর কুমার পালের স্টুডিও দেখানোর পর চলে আসলাম আমাদের সকলের প্রিয় শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর ঠিক সামনে। স্টুডিওর মধ্যে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, আগে যখন এসেছিলাম তখন সরস্বতী ঠাকুরের প্রস্তুতি তোমাদেরকে দেখেছি, এখন যেটা আমরা দেখতে পাচ্ছি গণেশ ঠাকুরের কন্যা মা সন্তোষীর এখানে প্রস্তুতি করা হচ্ছে। মা এখানে পদ্মফুলের ওপর বসে রয়েছে, চালচিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে। মায়ের এখানে মাটির কাজ কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। মা এখানে পদ্মফুলের ওপর বসে বসেছে ধ্যানমগ্ন হয়ে। এই পাশে যেমন নন্দী রয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু ঠাকুরটা দেখতে। মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে সন্তোষী মায়ের প্রস্তুতি চলছে, সেটা তোমাদেরকে দেখালাম। তারপরে আমি চলে আসলাম রাস্তার সামনে। এখানে যেমন আমরা দেখতে পারছি রাস্তার মধ্যে শিব পার্বতীর মূর্তি তৈরি করা হচ্ছে, দেখতেই পারছো এক একটা ঠাকুরের এক এক রকম ডিজাইন রয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। তোমাদেরকে যদি আমি দেখাই, এখানে রোদের মধ্যে শুকানোর জন্য রেখে দেওয়া হয়েছে। আর এখন যেহেতু গরমটা একটু বেশি পড়েছে, দেখতেই পারছো পুরো শুকিয়ে গেছে ঠাকুর। আর এই পাশেও কিছু ঠাকুর রয়েছে।
বন্ধুরা, তারপর চলে আসলাম কুমোরটুলি অন্দরমহলে। দেখতেই পাচ্ছ এখানে শিব পার্বতীর মূর্তি তৈরি করা রয়েছে, আর মাটির কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। শিব ঠাকুরের মুখমণ্ডল লাগানো হয়নি, আর দেখতেই পারছো এখন অনেক কাজ বাকি রয়েছে। সবে সবে মাটির কাজটা কমপ্লিট করার পর এখানে শুকানোর জন্য রেখে দেওয়া হয়েছে। বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
ধর্ম
কুমোরটুলি অন্দরমহলের মধ্যে তোমাদেরকে আমি দেখালাম মিডিয়াম সাইজের এবং বড় সাইজের শিব পার্বতীর মূর্তি। আর যদি তোমাদের এই জায়গাটা দেখাই, এখানে একটা ছোটোর মধ্যে দেখতেই পাচ্ছ নন্দী বাবাজির ওপরে কিন্তু শিব ঠাকুর বসে রয়েছে এবং পার্বতী দেবী বসে রয়েছে। বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে
কুমোরটুলি অন্দরমহলে আসা মাত্র ছোট ঠাকুর থেকে বড় ঠাকুর তোমাদেরকে দেখালাম। তার ঠিক পাশে এখানে আরও কত সুন্দর সুন্দর শিব পার্বতী তৈরি করা রয়েছে, দেখতেই পারছো, বেশ দারুণ লাগছে দেখতে।
আজি প্রতি গৃহ
এই লাইন বরাবর যেমন তোমাদের বড় এবং মিডিয়াম সাইজের এবং ছোট সাইজের শিব পার্বতী দেখালাম, তারপর আমি চলে আসলাম একটা স্টুডিওর ঠিক সামনে। দেখতেই পাচ্ছ এখানে ছোটোর মধ্যে দুটো শিব পার্বতীর মূর্তি তৈরি করা রয়েছে। দেখতে পাচ্ছ নন্দী বাবাজির ওপরে শিব পার্বতী বসে রয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
কোন পর স্বজন
বন্ধুরা, তোমাদের ছোট শিব পার্বতী দেখালাম, তারপরে আস্তে আস্তে আমি চলে যাচ্ছি এই পাশটার দিকে। এখানেও যেমন শিব পার্বতী তৈরি করা রয়েছে, দেখতেই পারছো তোমরা। আর যদি একটু সামনের দিকে এগিয়ে যাই, দেখো বন্ধুরা কত সুন্দর একটা চালচিত্রের মধ্যে শিব ঠাকুর এবং পার্বতী ঠাকুর রয়েছে, দেখতে বেশ দারুণ লাগছে। মোটামুটি কুমোরটুলি অন্দরমহলের মধ্যে এই দিকের সমস্ত ঠাকুর তোমাদেরকে আমি দেখালাম। আর তারপর আমি চলে আসলাম একটু এই পাশটার দিকে, মানে অন্দরমহলের একদম শেষ প্রান্তে। আর এই জায়গার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দারুণ দারুণ শিব পার্বতীর মূর্তি কিন্তু তৈরি করা রয়েছে। দেখতে পাচ্ছ নন্দী মহারাজের উপরে মহাদেব বসে রয়েছে এবং মা পার্বতী বসে রয়েছে এবং গণেশ বাবাজিকে কোলে নিয়ে, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। এখানে পুরো কাজটা কমপ্লিট করা হয়ে গেছে, আর রঙের কাজ করা বাকি আছে এবং হাত লাগানোর কাজ এবং টুকটাক কাজ বাকি রয়েছে। দেখতেই পাচ্ছ বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
নব সাজে ওঠে সাজি।
বন্ধুরা, এই ঠাকুরটা তোমাদেরকে দেখালাম, তারপর আমি চলে আসলাম এই পাশটার দিকে। দেখতেই পাচ্ছ এখানের মধ্যেও দারুণ দারুণ শিব পার্বতীর মূর্তি তৈরি করা রয়েছে, আর মাটির লাগানোর কাজ কিন্তু চলছে, মানে ফিনি মাটি লাগানোর ফিনিশিং কাজ কিন্তু চলছে কিছু কিছু অংশে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর এখানে গণেশ ঠাকুরের মাটি লাগানোর কাজ চলছে, এদিকে নন্দী মহারাজ রয়েছে বসে, দেখতে পাচ্ছ নন্দী মহারাজের ওপর কিন্তু মহাদেব বসে রয়েছে। আর যদি তোমাদেরকে এই ঠাকুরগুলো দেখাই, প্রত্যেকটা ঠাকুরই কিন্তু দারুণভাবে তৈরি করা হয়েছে। যখন এগুলো কাজ কমপ্লিট করা হয়ে যাবে দারুণ লাগবে দেখতে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা
কুমোরটুলি অন্দরমহল থেকে বেরিয়ে চলে আসলাম আরও একটা স্টুডিও ঠিক সামনে। যদি তোমাদের নিচের অংশটা দেখায়, এখানে ময়ূরের নৌকো করা হয়েছে, ওপরে কিন্তু শিব পার্বতী বসে রয়েছে, আর এই পাশে গণেশ ঠাকুর রয়েছে, বেশ দারুণ লাগছে। আর এই পাশে আরও একটা ডিজাইনের মধ্যে ঠাকুর তৈরি করা হয়েছে, মানে এই দিকটার মধ্যে অনেক ঠাকুরই মোটামুটি তৈরি করা রয়েছে। আর এই দিকটার মধ্যেও তোমাদেরকে একের পর এক আমি দেখাবো।
ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন
এখানে একটা ডিজাইনের মধ্যে ঠাকুর তোমাদেরকে দেখালাম। আর এই রাস্তার দিকে অনেক শিব পার্বতীর মূর্তি তৈরি করা রয়েছে, দেখতেই পারছো। তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো একবার, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ
শিব পার্বতীর মূর্তি দেখাতে দেখাতে চলে আসলাম গণেশ পাইন স্টুডিওর ঠিক সামনে। আর এখানে একটা দারুণ থিমের মধ্যে শিব পার্বতীর মূর্তি তোমাদেরকে দেখাবো। দেখতেই পারছো ওপরে যেমন রয়েছে নন্দী মহারাজ শিবলিঙ্গকে ধরে, আর নিচের দিকে শিবলিঙ্গ রয়েছে। আর নিচে যদি তোমাদেরকে এখানে শিব পার্বতী বসে রয়েছে, মানে শিবলিঙ্গ দিয়ে দারুণ একটা থিমের মধ্যে ঠাকুর তৈরি করা রয়েছে। আর এই পাশের মধ্যে মানে এদিকের মধ্যে কাজ কিন্তু চলছে ভালো, মানে পুরো জোর কদমে।
নীলে মেঘের ভেলা আনন্দ
বন্ধুরা চলে আসলাম কাকলিপাল শিল্পালয়ের ঠিক সামনে। দেখতেই পারছো এখানের মধ্যে দারুণ দারুণ শিব পার্বতীর মূর্তি তৈরি করা হচ্ছে। যদি তোমাদেরকে এই ঠাকুরটা দেখাই, দেখতে পারছো এখানে নন্দী মহারাজের উপর শিব ঠাকুর এবং পার্বতী, আর পার্বতী কোলে কিন্তু গণেশ ঠাকুর রয়েছে। আর এখানে মায়ের কোলকে মানে এখানে কিন্তু চালির কলকের যে কাজগুলো সেগুলো করা হচ্ছে। আর ভেতরের দিকে অনেক ঠাকুরই প্রায় তৈরি করা হচ্ছে, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায়।
এদিকের মধ্যে তোমাদের শিব পার্বতীর মূর্তি আমি দেখালাম, তারপরে চলে আসলাম আরও এক ইউনিক ডিজাইনের মধ্যে মূর্তি তোমাদেরকে দেখাবো বলে। দেখতেই পারছো এখানে পার্বতী দেবী রয়েছে, পিছনের দিকে যেমন রয়েছে শিব ঠাকুর, আর তোমাদেরকে দেখাতে পারছি বিচুলির পর মাটির কাজ হালকা হালকা করা হয়েছে। নিচের দিকে যেমন গণেশ ঠাকুর, নন্দী এবং শিবলিঙ্গ রয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
উৎসব উচ্ছ্বাসে।
এর আগে কুমোরটুলিতে এসেছিলাম সরস্বতী পুজোর প্রিপারেশন দেখানোর জন্য। আজকে আমি কুমারটুলিতে আসলাম শিবরাত্রির আগে শিব পার্বতীর প্রস্তুতি তোমাদের সাথে শেয়ার করবো বলে। কেমন লাগলো আজকের এই ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কোথায় কোথায় শিবরাত্রির জন্য থিমের পুজো হচ্ছে, সেখানে গিয়ে আমি কভার করার চেষ্টা করবো। দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।